আসসালামু আলাইকুম ফিয়ার্স, চলে এসেছি আমরা একদম রেজা সুপার মার্কেটের ওয়ান পিস টপস শার্টের পাইকারি দোকানে। এখানে আপনারা বিভিন্ন ক্যাটাগরির স্টাইলিশ কিছু ড্রেস পেয়ে যাবেন, ওয়ান পিস পেয়ে যাবেন একেবারে হোলসেল প্রাইসে। তো আপনারা এখান থেকে বিজনেস এবং ব্যবহারের জন্য প্রোডাক্ট নিতে পারবেন। ওনাদের শোরুমটা হচ্ছে রেজা সুপার মার্কেটে, তিরিশ রেজা সুপার মার্কেট, এটা ঢাকা কলেজের বিপরীতে। আর ওনাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। আর আপনারা কিন্তু এখানে অফলাইনে কিন্তু পাবেন না ওনাদের, শুধুমাত্র অনলাইনেই পাবেন, ঠিক আছে? নিউ কালেকশন, ওনাদের শোরুমের নাম হচ্ছে নিউ কালেকশন। তো এই যে দেখেন সুন্দর একটা শার্ট ব্লু কালারের মধ্যে, ফ্যাব্রিকটার সাথে সাথে বলে দিবেন কি ফ্যাব্রিক্সের, ফাপা জর্জেট।
এটা হলো ফাফা জর্জেট।
আচ্ছা, এটা হচ্ছে একটা স্টাইলিশ শার্ট, বড় হাতার মধ্যে ফাপা জর্জেটের, ঠিক আছে? আমরা কালার দেখবো ভাইয়া, এটার সাইজ কি কি দিচ্ছেন সাথে সাথে বলে দিবেন।
এটা হচ্ছে এম থেকে ডাবল এক্সেল, থার্টি এইট থেকে থার্টি ফোর ফোর জি।
আচ্ছা, ডাবল থার্টি এইট থেকে থার্টি ফোর, এগুলো পেয়ে যাচ্ছেন থার্টি এইট থেকে থার্টি ফোর। যার যেই কালার ভাল লাগবে নিয়ে নেবেন। আর প্রাইসের ব্যাপারটাও কিন্তু একেবারে লো প্রাইস থাকবে, একদম স্টক চারশো টাকা।
প্রাইস হচ্ছে এখানে ক্লিয়ারিং সেল, জি জি, চারশো টাকা মাত্র, স্টক আউট,
এই সুন্দর ফ্যাশনেবল শার্টগুলো পেয়ে যাচ্ছেন চারশো টাকা অনলি, স্টক ক্লিয়ারেন্স সেল দেয়া হচ্ছে।
স্টক আউট জি।
ভাইদের কাছে কিন্তু অনেক টাইপের কালেকশন আছে, সুইচ কটনের মধ্যে এটা, ঠিক আছে?
কটন, সুইস কটন, গরমের আরাম,
গরমের একদম আরামদায়ক কালেকশন দেখতে পাচ্ছেন, সুইচ কটনের মধ্যে সেমি লং টপস।
সুইস কটন।
এগুলো এগুলো কি সবই আজকে ই হবে?
এটা এটাও চারশো, একদম অফার প্রাইস।
এটাও চারশো হবে। আচ্ছা, এটাও চারশো হবে, ঠিক আছে। আমরা আরো কালার দেখি। এই যে দেখেন ব্ল্যাক কালার, এটা দেখেন মেরুন কালার, কলিজা মেরুন, সুইচ কটন ফ্যাব্রিক্সের মধ্যে।
সুইস কটন, আরামদায়ক,
এগুলো পরে কিন্তু অনেক আরাম পাবেন।
সিকোয়েন্সে কাজ করা আছে ভিতরে,
সিকোয়েন্সের গলায় কাজ করা আছে, রাইট। হাতাটা হচ্ছে বড়র মধ্যে আছে, এটা হচ্ছে গ্রিন কালারের, প্রাইস হবে চারশো।
ফাইভ হান্ড্রেড টাকা। ক্রেপ কাপ্তান,
জর্জেটের মধ্যে স্টাইলিশ কাফতান দেখাবো, নিচের অংশটা ক্রেপ করা, কোমর একটা ফিতে দেওয়া আছে, আপনারা চাইলে ছোট বড় করে অ্যাডজাস্ট করে পরতে পারবেন।
নিচের করতে পারেন, ছোট করতে পারেন,
কাফতানগুলোর অনেকগুলো প্রিন্ট হবে, আমরা এগুলো দেখিয়ে দিচ্ছি। ভাইয়া কেউ যদি বিজনেসের জন্য নিতে চায় সেক্ষেত্রে কম হবে।
নিতে চায় তার জন্য কম আছে। জি, এটা হচ্ছে ফাইভ হান্ড্রেড, এটা হচ্ছে ফাইভ হান্ড্রেড,
আচ্ছা, বিজনেসের জন্য নিতে চাইলে কম হবে, আর এগুলোর প্রাইস হবে ফাইভ হান্ড্রেড করে, ঠিক আছে?
এটা হচ্ছে ফাইভ হান্ড্রেড। ক্রেপ কাপ্তান, এখানে ক্রেপ কাপ্তান,
ক্রেপ, হ্যাঁ ক্রেপ করা সব দেখা যাচ্ছে, সমস্যা নেই। কোমরে বেল্ট দেওয়া আছে, ক্রেপ কাফতান, ঠিক আছে? প্রাইস হবে অনলি Five hundred.
এটা ফাইভ হান্ড্রেড।
এটা দেখেন সাদাটার মধ্যে, ওকে।
সাদা কালার, খুব ডিমান্ড একটা আছে আমাদের হোলসেল দোকান, আমাদের হোলসেল নিতে পারবে।
এটা দেখেন হিউজ পরিমাণে কালেকশন আছে, যার যেরকম লাগবে নিয়ে নিবে।
এইট থেকে ফর্টি ফোর ফর্টি সিক্স পর্যন্ত,
আচ্ছা, এই কাফতানটা আপনার থার্টি এইট থেকে forty four forty six বডির আপুরা পড়তে পারে।
forty six পর্যন্ত
এটা সুন্দর একটা ইয়েলো কালারের মধ্যে, okay, five hundred, only five হান্ড্রেডে পেয়ে যাবেন, ঠিক আছে?
five hundred. এটা হচ্ছে সিকোয়েন্স শার্ট, গর্জিয়াস শার্ট, শার্ট দেখেন গর্জিয়াসের ভিতরে,
এটা দেখেন। আচ্ছা, এখন আমরা কিছু সিকোয়েন্সের শার্ট দেখাবো গর্জিয়াসের মধ্যে, সেমি লং হবে শার্টগুলো, খুবই চমৎকার কিন্তু দেখতে। দেখেন হাতায় কাজ করা, গলায় কাজ করা আছে, পুরোটা ওপেন বাটন, তাই না?
হাতায় কাজ করা, জি জি,
পুরোটা ওপেন বাটন। এটার ফ্যাব্রিক্সটা হচ্ছে আপনার জর্জেটের মধ্যে, ডাবল জর্জেটের মধ্যে থাকছে, ঠিক আছে?
জর্জেট, ডাবল জর্জেট, এটা ফাইভ হান্ড্রেড,
এটার এটার প্রাইস হবে অনলি ফাইভ হান্ড্রেড।
ফাইভ হান্ড্রেড টাকা।
হুম,
অবিশ্বাস্য প্রাইস কিন্তু ভিউয়ার্স, অনলি ফাইভ হান্ড্রেডে এই সুন্দর শার্টগুলো পেয়ে যাচ্ছেন। আমরা এটার কালারগুলো দেখিয়ে দিই আপনাদেরকে, দেখেন যার যেটা ভাল লাগবে নিয়ে নেবেন।
ফাইভ হান্ড্রেড। সাইজ আছে,
প্রাইস হবে অনলি ফাইভ হান্ড্রেড। সাইজ হচ্ছে ভাইয়া থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত, ঠিক আছে?
সাইজ থার্টি এইট থেকে ফর্টি ফোর,
থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ পেয়ে যায়। ব্ল্যাক কালার,
থার্টি এইট থেকে ফর্টি ফোর,
ঠিক আছে। এটা দেখেন paste colour, paste colour, green colour, bottle green colour. Price হবে only Five hundred.
five hundred.
আমরা আরেকটা ডিজাইনে চলে যাব, semi long gown.
এটা হচ্ছে semi long gown,
ফ্যাব্রিক্সটা দেখেন একদম শিফন জর্জেটের মধ্যে, এই যে দেখেন বেল্ট আছে সাথে।
fabric georgette, নিচে পটি করা, বেল্ট সাথে ম্যাচিং করা বেল্ট আছে, ঠিক আছে।
আচ্ছা, এটার কালার কি কি আছে আমরা দেখব এবং দেখতে দেখতে প্রাইস জেনে নিব, এবং এটার প্রাইস হবে ফাইভ হান্ড্রেড, ঠিক আছে।
এটাও ফাইভ হান্ড্রেড, ফাইভ হান্ড্রেড।
এটার প্রাইসও ফাইভ হান্ড্রেড হবে, এটার ফ্রি সাইজের মধ্যে, সবার জন্য কালেকশন, সবার জন্য।
এটা হচ্ছে ফ্রি সাইজের, ফ্রি সাইজ ফর্টি থেকে ফর্টি ফোর
ওকে ওকে, কালার আছে দেখা গেছে যাচ্ছে অনেকগুলো, একদম সফট, একদম হচ্ছে কমফোর্টেবলের মধ্যে হবে ফ্যাব্রিক্সগুলো, ম্যাটেরিয়ালগুলো দেখতেই পাচ্ছেন।
কমফোর্টেবল, গরমে পড়তে পারবে।
এছাড়াও কিন্তু আরও অনেক ধরনের কালেকশন আছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই যোগাযোগ করবেন। আরও অনেক টাইপের কালেকশন নিতে পারবেন আপনারা হোলসেল এবং রিটেলে। এই যে দেখেন, এই যে দেখেন, এই কালারটা কিন্তু খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন। ভালো লাগলে দেরি না করে যোগাযোগ করে ফেলবেন। প্রাইস হচ্ছে অনলি ফাইভ হান্ড্রেড। এই যে দেখেন স্কাই কালারের।
একদম ডিমান্ডিং কাপ্তান, কটনের সুইচ কটন কাপ্তান, ফ্রি সাইজের কাপ্তান।
আচ্ছা, এখন দেখাবো আমরা সুইচ কটনের মধ্যে কিছু কাফতান দেখাবো ফ্রি সাইজের। সুইচ কটনের মধ্যে কিছু কাফতান দেখাবো ফ্রি সাইজের মধ্যে ভিউয়ার্স, ঠিক আছে।
এটা অ্যাডজাস্ট করতে পারবে।
কোমরে ফিতে দেয়া আছে অ্যাজ ইউজুয়াল কাফতানে যেরকম ফিতে দেয়া থাকে সুইচ কটনের মধ্যে, ঠিক আছে।
গরমের সবচেয়ে ডিমান্ডিং প্রোডাক্ট,
ডিমান্ডিং প্রোডাক্ট, এটা হচ্ছে ব্ল্যাক এবং পার্পেলের কম্বিনেশনে সুন্দর একটা কাফতান, ঠিক আছে।
five hundred, only five hundred.
Only five হান্ড্রেডে আপনারা সুইচ কটন ফ্যাব্রিক্সের এই কাফতানগুলো পেয়ে যাচ্ছেন। ঘেরটের কিন্তু ভালো আছে।
একদম
আর যারা হচ্ছে বিজনেসের জন্য নিতে চান তারা একটু আলাদাভাবে কথা বলে নেবেন। বিজনেসের জন্য কি একটু স্পেস আছে, ঠিক আছে, একটু স্পেস আছে, আপনারা কথা বলে নেবেন।
আছে আছে, জি জি, সারা বাংলাদেশে হোলসেল করে দিবি।
এই যে দেখেন সারা বাংলাদেশে ওনারা হোলসেল এবং রিটেল করেন করে থাকেন আর কি। এই যে দেখেন পিঙ্ক কালার, ঠিক আছে, এটা দেখেন, ওকে, ঠিক আছে।
খুব সুন্দর।
সো আশা করছি ভালো লেগেছে। আরও অনেক টাইপের কালেকশন আছে, যদি ভালো লেগে থাকে যোগাযোগ করবেন ওনাদের সাথে। এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু।